হুম।
শাহবাগে থাকা অবস্থায় আমার উপরে প্রথম রাবার বুলেট পড়ে এবং আমি আমার নিজের পরিচয় দিয়ে ট্রিটমেন্ট করতে পারিনি। আমি ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল গিয়েছি, ওখান থেকে আমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমি সোহরাওয়ার্দীতে গেছি, ওখান থেকে আমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম। এই ব্যাপার।
অধিকাংশ স্টুডেন্ট খুবই গরিব, খুবই নিরীহ এবং সেই একমাত্র ওই ফ্যামিলির খরচ বহন করে এবং ইনকামের একমাত্র সোর্স। তো যখন সে অসুস্থ, তাকে নিয়ে যখন বিভিন্ন হাসপাতালে দৌড়াচ্ছি, তার ফ্যামিলিকে যখন ফোন দিচ্ছি যে ও অসুস্থ, হাসপাতালে ভর্তি করতে দুই হাজার টাকা লাগবে, সেটা জোগাড় করতে তার মা কান্না করে দিচ্ছে, নিজের কানের দুল বিক্রি করে দিচ্ছে।
হুম।
আসলে আমি যখন এই স্টুডিওতে আছি, মানে উপস্থিত হয়েছি, আমার শরীরের এই যে লোম দাঁড়িয়ে যাচ্ছে ওই দিনের ওই সময়ের কথা মনে করে যে কি হয়েছিল আমাদের সাথে, আমরা কিরকম পরিস্থিতিতে ওই আন্দোলনটা চালিয়ে নিয়েছি। আমি যদি শুরু থেকে বলি, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই আন্দোলনটা ছিল, শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যেই ছিল, ওই সময় থেকে আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং সরাসরিভাবে কেন্দ্রীয় সমন্বয়ক থেকে শুরু করে সহ সমন্বয়ক সহ চোদ্দ জনের যে টিম, ওই টিমের সাথে আমি সরাসরি সম্পৃক্ত ছিলাম। এবং রাত এগারোটা বারোটার পরে গিয়ে আমি শহীদ মিনার থেকে, টিএসসি থেকে আন্দোলনের আপডেটগুলো নিয়ে আসতাম।
হুম।
এবং বিশ তারিখের আগ পর্যন্ত উত্তরাতে কোনো ধরনের আন্দোলন বা হচ্ছে কোনো বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তৈরি হয়নি। এর আগ পর্যন্ত শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেই এই আন্দোলনটা সীমাবদ্ধ ছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের অন্যতম সমন্বয়ক বাকের, বাকের ভাই, মাসুদ ভাই এবং হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, ওনাদের সাথে ডিরেক্টলি কানেক্টেড ছিলাম। এবং আমি উত্তরাতে এই আন্দোলনটা কিভাবে বিস্তীর্ণ করা যায় এটার মূল ভূমিকা বা হচ্ছে রুটের সাথে জড়িত ছিলাম। আমি আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এটা ছড়িয়ে দিই এবং আমরা নিজেরা মিটিং করতে থাকি যে কিভাবে এক একটা করে স্কুলগুলো থেকে এবং হচ্ছে কলেজগুলো থেকে আমাদের যারা যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে এই আন্দোলনে সীমাবদ্ধ করা যায়।
মানে আপনি কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যুক্ত হয়েছেন আন্দোলনে, নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের?
আমি আমি প্রথমত আন্দোলনের সাথে সরাসরি প্রথম দিক থেকে সম্পৃক্ত ছিলাম। আর আমি একটা মেডিকেল স্টুডেন্ট, আমি বাংলাদেশ মেডিকেল ইনস্টিটিউটে লেখাপড়া করি।
হুম। হুম।
তো এই এলাকায় দীর্ঘদিন যাবত থাকার কারণে আহ, আপনার উত্তরা হাই স্কুল, এরপরে হচ্ছে Milestone, Rajuk Uttara model college, Uttara university, সকল বিশ্ববিদ্যালয়ের ছোট এবং বড়দের সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং আমরা অনেক আগ থেকে ছাত্র আন্দোলন বা হচ্ছে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম।
জি।
তো বেসিক্যালি আন্দোলনের প্রথম দিক থেকে আমরা এখান থেকে দশ পনেরো জনের একটা টিম শাহবাগ এবং হচ্ছে আহ, আপনার টিএসসির মোড় এইসব এলাকাতে অবস্থান করতে থাকি এবং ওইসব এলাকায় আন্দোলনের আহ, জোরদার ভূমিকা পালন করতে থাকি।
হুম।
একটা সময় গিয়ে বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায়, পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরা যখন মাঠে আসে, ওই সময় এখান থেকে আন্দোলনটাকে আমরা তৈরি করে দিই।
হুম।
শাহবাগে থাকা অবস্থায় আমার উপরে প্রথম রাবার বুলেট পড়ে এবং আমি আমার নিজের পরিচয় দিয়ে ট্রিটমেন্ট করতে পারিনি। আমি ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলে গিয়েছি, ওখান থেকে আমাকে ফিরিয়ে দেওয়া হইছে। আমি সোহরাওয়ার্দীতে গেছি, ওখান থেকে আমাকে ফিরিয়ে দেওয়া হইছে।
হুম।
এই ব্যথা নিয়ে। আমাকে একটা রিক্সায় করে নিয়ে মানে নিয়ে গেছে, আমি শুয়েছিলাম।
কেন কেন ফিরিয়ে কেন ফিরিয়ে দেওয়া হয়েছিল? মানে আপনার পরিচয়
আ ফিরিয়ে দেওয়া হয়েছিল হয়তো উপর থেকে কোন নির্দেশ ছিল ওই সময়।
হুম।
ফ্যাসিবাদের কারো হয়তো নির্দেশ ছিল যে যারা এইসব আন্দোলনের সাথে সম্পৃক্ত তাদের কোন ধরনের চিকিৎসা বা সেবা দেওয়া যাবে না।
এ সেটা কত তারিখে? আপনি আহত উনিশ হুম, তারপরে?
হ্যাঁ, সেটা হচ্ছে উনিশ জুলাই, উনিশ জুলাই। আ তারপরে যখন আন্দোলনটা সামগ্রিকভাবে সারা দেশে ছ- ছড়িয়ে যায়, আমাকে সেকেন্ড টাইম তেইশ তারিখ উত্তরাতে পুলিশের হাতে আমি ধরা পড়ি। এবং পুলিশ আমাকে নির্মমভাবে টর্চার করে।
হুম।
লাঠিচার্জ যেটাকে বলে।
মানে সে আহত অবস্থায় আপনি তো বলছেন যে আপনি চিকিৎসা করতে পারেননি।
হ্যাঁ, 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 ওইটা ওই সময় বের করা হইছিল একটা প্রাইভেট মেডিকেলে।
হুম।
তো এরপরেও আমরা ইয়েতে ছিলাম, আপনার রাজপথে ছিলাম বা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম।
আচ্ছা, তারপরে?
এরপরে যখন আপনার এ- লাঠিচার্জ করা হয় ওই সময় আমি সেন্সলেস হয়ে যাই। পুরোপুরি সেন্সলেস, আমার কোন হুঁশই ছিল না। তো ওই অবস্থায় আমার কিছু ফ্রেন্ড আ হয়তো আল্লাহর রহমত বা মানুষের দোয়ায় কোনভাবে বেঁচে যায়। তো ওরা আমাকে উত্তরার হ্যাঁ, কুয়েত মৈত্রী হসপিটালে নিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওখানে আ আমাকে ভুল নাম দিয়ে এবং ভুল আ ইয়ে দিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হয়। আমার যে এক্সাক্ট যে নাম ওই নাম দিয়ে আমি ওখানে ট্রিটমেন্ট করতে পারিনি। আর বলা হয়েছিল যে আমি গাছ থেকে পড়ে গেছি। এরকম একটা কিছু বলে ওখানে ট্রিটমেন্ট করা হয়। আ সাথে আমার ভার্সিটি যারা ছিল ওরা ছিল একসাথে। তো পিঠে প্রচন্ড দাগ দেখে ওরা করতে চাচ্ছিল না ট্রিটমেন্ট বা চিকিৎসা দিতে চাচ্ছিল না, ভর্তি করতে চাচ্ছিল না।
হুম। হুম।
মানে মানে লাইক সামথিং ওরা বুঝে গেছিল যে হ্যাঁ, এটা এখানেই হইছে। তো এজন্য ওরা আমাকে কোন ধরনের ট্রিটমেন্ট না দিয়ে ডিসচার্জ করে দেয়।
হুম। হুম।
এরপরে আমি মহিলা মেডিকেলে যাই। ওখানে দাঁড়িয়ে থেকে উ- আ ওখানকার সংসদ সদস্য খসরু চৌধুরী উনি ওখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় ডিরেক্ট নিষেধ করে দেয়, মানে দেয় ওখানকার অথরিটিকে যে এই আন্দোলনের সাথে যারা বা যে কেউ সম্পৃক্ত কোন ধরনের ট্রিটমেন্ট সেবা কিচ্ছু দেওয়া যাবে না।
হুম।
ইভেন not only me ওখানে অনেকগুলো স্টুডেন্টকে নিয়ে যাওয়া হয় এবং প্রত্যেককে কোন ধরনের চিকিৎসা সেবা ছাড়া ছেড়ে দেওয়া হয় বা রেফার করে দেওয়া হয় অন্য হসপিটালে।
হুম। হুম।
মানে বেড খালি নেই, চিকিৎসা মানে চিকিৎসা নেই, ডাক্তার নেই, এরকম নানান অজুহাত দিয়ে।
হুম।
পরে তাও আবার একটা বেসরকারি হসপিটালে যাই। ওই হসপিটালটার নাম আমি এখন এখানে বলতে চাচ্ছি না। উনারা খুব কর্ডিয়ালি এটার ট্রিটমেন্ট আমাকে করে দেয়। কিন্তু ওই সময় তো নিজেদের আ মানে নিজেদের থেকে টাকা বা বন্ধু-বান্ধব থেকে টাকা দিয়েই এই ট্রিটমেন্টটা হয়।
তো এরপরে আমি যখন একটু মানে পেইনকিলার খেয়ে যখন একটু ভালো ফিল করি আমি আমার অনেক ফ্রেন্ডকে, অনেক বন্ধুকে আমার সামনে গুলিবিদ্ধ অবস্থায় লা- মানে পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেলের অবস্থায় পড়ে থাকতে দেখছি।
হুম।
দুই হাতে ওদেরকে উঠাইয়া হসপিটালে নিয়ে গেছি। হসপিটাল নিষেধ করে দিছে।
হুম।
এরপরে এই ক্লিনিক থেকে ওই ক্লিনিক। গরিব বাচ্চাগুলো খুবই গরিব, খুবই অবস্থা এত নিম্ন যে মুখে বলার মতো না। আসলে আমরা যারা অর্থবিত্ত সম্পদশালী মানুষ তাদের বাচ্চারা তো আর মানে পাবলিক ভার্সিটি গুলো- গুলোতে খুব কম পড়ে।
হুম।
তারা দেশের বাইরে এরপরে হচ্ছে বিভিন্ন হ্যাঁ, বিভিন্ন বড়, বড় বিশ্ববিদ্যালয় যেখানে এসি আছে এসির নিচে বসে পড়ে।
<unintelligible>
তো আমাদের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়ে খুব কমই পড়ে। যার যাদের অর্থ সম্পত্তি আছে তাদের ছেলেমেয়েরা এবং তাদের খুব ছেলে মানে খুব কম মানুষের ছেলে সন্তান আছে যারা বাংলাদেশে থাকে।
হুম। হুম।
মেজরিটি পারসন এর ছেলে সন্তানই দেশের বাইরে থাকে।
হুম।
তো যেটা হইছে যে অধিকাংশ, অধিকাংশ স্টুডেন্ট খুবই গরিব, খুবই নিরীহ এবং সেই একমাত্র ওই ফ্যামিলির খরচ বহন করে এবং ইনকামের একমাত্র সোর্স। তো যখন সে অসুস্থ তাকে নিয়ে যখন বিভিন্ন হাসপাতালে দৌড়াচ্ছি, তার ফ্যামিলিকে যখন ফোন দিচ্ছি যে ও অসুস্থ হাসপাতালে ভর্তি করতে দুই হাজার টাকা লাগবে, সেটা জোগাড় করতে তার মা কান্না করে দিচ্ছে।
হুম।
নিজের কানের দুল বিক্রি করে দিচ্ছে। নিজের ঘরের জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে তার সন্তানের চিকিৎসার জন্য।
হুম।
কিন্তু সেটাও পসিবল হচ্ছে না।
হুম।
এমন অবস্থা এবং কাউকে বলতেও পারতেছি না লা- আমরা যে ও আন্দোলনে আহত আহত হইছে। কারণ যখনই আন্দোলনে আহত হইছে শুনছে সাথে, সাথে পুলিশ বাহিনী তার পুরো বাসা ঘেরাও করে ফেলছে।
হুম।
এমন অবস্থা।
মানে সেটা তো পাঁচই আগস্টের আগের কথা বলছেন আপনি।
হ্যাঁ, পাঁচই আগস্টের আগের কথা।
হুম।
আমাদের ডাকে সাড়া দিয়ে একটা ছোট ভাই যখন আসছে ও পাঁচ টা গুলিবিদ্ধ হইছে। ওকে নিয়ে আমি নিজে ঢাকা মেডিকেলে গিয়েছি। সেটা হচ্ছে আপনার দুই তারিখ, দুই অগাস্ট।
হুম। হুম।
তো আমি নিজে গেছি। আমি ঢাকা মেডিকেলে ইন্টার্ন এ ছিলাম ফিজিওথেরাপিতে। আমি ফিজিওথেরাপিতে একটা ডিপ্লোমা করেছি। তো আমাকে আমি ওখানকার এমন কেউ ছিল না যাকে আমি চিনি না বা যাকে যে আমার অনুরোধ ফেলে দিতে পারবে।
হুম।
আমি তাদের কাছে গিয়ে পারিনি যে হাত পায়ে ধর- ধরতে যে আমা- আপনি আমার এই ভাইটাকে একটু গুলিটা বের করে দেন।
হুম। হুম।
বাকি চিকিৎসাটা পরে অন্তত গুলিটা বের করে দেন। সেটা তারা করেনি।
হুম, হুম।
সেটা তারা করেনি। কিন্তু ভর্তি নিয়েছিল একটা সময় গিয়ে তারা যখন দেখল পাঁচ টা বুলেট তার শরীরে।
হুম।
পাঁচ দিন পর তার একটা বুলেট বের করছে।
হুম।
যখন পাঁচ তারিখের পরে সরকার পরিবর্তন হয় তখন। এর আগে না।
হুম।
এর আগে তার কোন ধরনের ট্রিটমেন্ট হয়নি। জাস্ট একটা স্যালাইন দিয়ে রাখছে। তার মুখের কথা বন্ধ হয়ে গেছে। সে চো- চোখে কিছু দেখত না। তার সমস্ত শরীরে স্পট পড়ে গেছে, দাগ পড়ে গেছে।
হুম, হুম।
তাকে দেখে চেনার কোন উপায় ছিল না।
হুম।
তো ঠিক ওই ভাইটাই এখনো সিএমএইচ এ ভর্তি আছে। একটু স্টেবল তবে আদৌ সে পূর্ণাঙ্গভাবে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে কিনা জানি না। আ